গুলোকে পথ দেখানোর জন্য, গভীর সমুদ্রের জাহাজগুলোকে তাদের নির্দিষ্ট গন্তব্যে চলাচল করার জন্য। সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আমরা দ্বীপ উপজেলা কুতুবদিয়ায় আছি, যেটা কুতুবদিয়াকে আমরা যে নামে পরিচিত সবার কাছে বাতিঘর, বাতিঘরের এলাকা হিসেবে। তো সাধারণত এখানে রয়েছে গভীর সমুদ্র এবং সমুদ্রের জাহাজগুলোকে পথ দেখানোর জন্য, গভীর সমুদ্রের জাহাজগুলোকে তাদের নির্দিষ্ট গন্তব্যে চলাচল করার জন্য যে সিগন্যালটা পাঠানো হয়, সেই এই যে বাতিঘর থেকে পাঠানো হয়। শুধুমাত্র এই কুতুবদিয়া দ্বীপ উপজেলায় কুতুবদিয়া রয়েছে এই বাতি। আগে যেটা তৈরি করা হয়েছিল বাতিঘর, এখন তার পাশে কিন্তু নতুন একটা বাতিঘর চালু হয়েছে। খুব দৃষ্টিনন্দন একটা বাতিঘর, এবং যে সিগন্যালে যে গভীর সমুদ্রের জাহাজগুলো চলাচল করে থাকে। তো কুতুবদিয়া বাতিঘরের দেশ হিসেবে পরিচিত এবং কুতুবদিয়া দ্বীপ উপজেলা হিসেবে পরিচিত। তো কুতুবদিয়া যারা আসবেন বাতিঘরে আসতে অবশ্যই ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।